যারা করলা খেতে একেবারেই পারেন না, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আর এইভাবে যদি একবার বাসায় করলা ভাজি করেন, যারা কখনো করলা খায় না তারাও কিন্তু করলা খাবে। শুধুমাত্র একটা ডিম যদি বাসায় থাকে আর যদি করলা থাকে, তাহলে কিন্তু এরকম একটা করলা ভাজি আপনারাও বাসায় করে নিতে পারবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চলুন তাহলে দেখি। প্রথমে আমি এখানে নিয়েছি হচ্ছে করলা, আর আমি এখানে 400 গ্রামের মতো করলা নিয়েছি, আর এখানে 300 গ্রামের মতো নিয়েছি হচ্ছে আলু, আর এখানে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে এখানে ধনিয়া পাতা। দেখেন করলাগুলোকে কিন্তু এইভাবে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, আর আলুগুলো কিন্তু এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি যেন সিদ্ধ হয়ে যায়, তাই আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। আর আস্ত রসুন নিয়েছি 2টা, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি হচ্ছে 1/4 কাপের মতো। আর আমাদের লাগবে হচ্ছে একটা ডিম। এই যে আমি একটা হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো ডিম দিয়ে কিন্তু এই ভাজিটা করতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একবার এভাবে ভাজি করে খেয়ে দেখবেন কত বেশি মজার হয় এই ভাজিটা। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে তেল। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর করলা ভাজিতে একটু তেল বেশি লাগে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব হচ্ছে করলা, যেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। আর করলা ভাজার ক্ষেত্রে অবশ্যই হাই হিটে করলা ভাজি করবেন। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া। এখন আমি সব মশলা একসাথে করলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে কিন্তু করলাটাকে হাই হিটে আমি রান্না করব। যেহেতু করলা ভাজি, তাই করলা ভাজি কিন্তু সবসময় মনে রাখবেন হাই হিটে কিন্তু ভাজতে হয়, নাহলে কিন্তু করলা তিতা লাগে খেতে। এভাবে নেড়েচেড়ে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নিয়ে আমি এটাকে ভাজবো হচ্ছে 5 থেকে 7 মিনিটের মতো, তাও আমি হাই হিটে রান্না করব। মাঝখানে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখেন করলাটা কিন্তু অনেকটাই মিশে গিয়েছে, তেলটাও কিন্তু বের হয়েছে করলা থেকে। করলা ভাজার সময় অবশ্যই একটু বেশি করে তেল দিতে হয়। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি আবারও এটাকে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পরে দেখবেন যে করলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন করলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি করলাটাকে উঠিয়ে হচ্ছে সাইডে রেখে দিব। উঠিয়ে কিন্তু আমি এটাকে রেখে দিয়েছি সাইডে। তারপর আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল 1/3 কাপ। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে 2টা আস্ত রসুন। আমি এখানে 2টা আস্ত দেশি রসুন দিয়েছি। এখন এগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব।
পেঁয়াজ আর রসুন কিন্তু 1 মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। যেহেতু আমরা এখানে করলা ভাজি করতেছি তাই এখানে কিন্তু অবশ্যই কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। কাঁচামরিচটা দেওয়ার পর আমি কিন্তু আবারও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আলু। যে আলুগুলো আমরা স্লাইস করে কেটে নিয়েছি। আমি কিন্তু এত বেশি মোটা করে কাটি নাই, আবার এত পাতলা করে কাটি নাই। তারপর এখানে স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া। দেওয়ার পর এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপর কিন্তু আমরা এটাকে হচ্ছে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিলে কি হয়, আপনার ভাজা হয়ে যাবে, আবার হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য কিন্তু ঢেকে দিয়েছি। 5 থেকে 6 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ভেজেও নিয়েছি, আবার হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এই যে ঢাকনাটাকে উঠিয়ে কিন্তু আবারও আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আলুটা 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দেওয়ার পর এখন আমি ডিমটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিব। এই যে দেখেন, ডিমটাকে কিন্তু আলুর সাথে ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডিম আরও বাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি এখানে একটা ডিমই দিয়েছি, যেহেতু আমি হাঁসের ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে করলা, যে করলাগুলোকে আমরা ভেজে উঠিয়ে রেখে দিয়েছিলাম। করলাটা দেওয়ার পর আবার কিন্তু আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আর কোনো ঢাকনা দেওয়া যাবে না। যদি আপনারা ঢাকনা দিতে যান তাহলে কিন্তু অনেক বেশি তেতো হয়ে যাবে, এগুলা সিদ্ধ হয়ে পানি পানি হয়ে যাবে। এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এটাকে আমরা ভেজে নিব 4 থেকে 5 মিনিটের মতো। মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। 4 থেকে 5 মিনিট পর দেখেন করলাগুলো অনেকটাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, প্রায় 90%-এরও বেশি, 100%-ই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু সবগুলা সিদ্ধ হয়ে গিয়েছে আলু।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। আমি এখানে 1/4 কাপের মতো ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ধনিয়া পাতাটা দেওয়ার পর 1 মিনিটের মতো রান্না করব। এই যে ধনিয়া পাতাটা দেওয়ার পর 1 মিনিটের মতো কিন্তু আমরা রান্না করেছি। রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে করলা ভাজিটা। যারা কখনোই করলা খেতে পছন্দ করে না, তাদের যদি এভাবে একবার করলা ভাজি করে দেন, তারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে খেতে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।